নমস্কার বন্ধুরা আজ আমি আপনাদের বলবো জড়বন্ধন থেকে মুক্তির উপায় কী অনেক দিন আগে এক বলবান কাঠুরে এক কাঠের ব্যবসায়ীর কাছে সে চাকরি চাইল এমন বলবান কাঠুরে দেখে তো কাঠের ব্যবসায়ী খুবই খুশি সে তাকে ভালো বেতন ও ভালো কাজের শর্তে চাকরি দিল আর মন মতো ভালো চাকরি পেয়ে কাঠুরেও খুব ভালো করে কাজ করার জন্য দৃঢ় সংকল্প হলো কাঠের ব্যবসায়ী কাঠুরিকে একটি কুঠার উপহার দিয়ে তাকে কোথায় কাজ করতে হবে তা দেখিয়ে দিল কাঠুরে তার কাঁধে সেই কুঠার নিয়ে কাঠ কাটতে চলল কাঠের ব্যবসায়ীর দেখিয়ে দেওয়া বনে প্রথম দিনে কাঠুরে আঠারোটি গাছ কেটে আনল কাঠের ব্যবসায়ী তো কাঠুরের এই কৃতিত্বে দারুণ খুশি সে কাঠুরকে বলল খুব ভালো এভাবেই কাজ করে যাও মালিকের কথায় উৎসাহিত হয়ে কাঠুরে পরে পরদিনও জঙ্গল কাঠ কাটতে গিয়ে কঠিন পরিশ্রম করল ভেবেছিল সে আগের দিনের চেয়ে আরও বেশি গাছ কাটবে কিন্তু তা হল না সেদিন দ্বিতীয় দিন সে মাত্র পনেরোটি গাছ কাটল তৃতীয় দিনও সে কাঠ কাটতে গিয়ে দিন আরও কঠিন পরিশ্রম করল কিন্তু সেদিন সে মাত্র দশটি গাছ কাটতে সক্ষম হলো। এভাবে যতদিন যায় ততই তার গাছ কাটার সংখ্যা কমতে লাগলো অথচ তার পরিশ্রমের কমতি ছিল না গাছ কাটতে গিয়ে সে কখনো ফাঁকি দেয়নি কাঠুরে তাই ভেবে পাচ্ছিল না ব্যাপারটি ঠিক কি ঘটছে কেন তার কাটার সংখ্যা প্রতিদিন কমে আসছে সে মনে করল নিশ্চয়ই তার শরীরের বল কমে যাচ্ছে একদিন সে তার মালিক সেই কাঠের ব্যবসায়ীর কাছে গিয়ে ক্ষমা ভিক্ষা চাইল সে কাঠের ব্যবসায়ীকে বলল আমি ঠিক বুঝতে পারছি না কেন এমন হচ্ছে সব শুনে কাঠের ব্যবসায়ী কাঠুরে জিজ্ঞেস করলো শেষ কবে তুমি তোমার কুঠার দিকে ধার দিয়েছিলে প্রশ্নটি শুনে কাঠুরে যেন অবাক হলো সে বলল ধার দেওয়া না না আমার কুঠার ধার দেওয়ার সময় কোথায় আমি তো গাছ কাটার চেষ্টাতেই সারাদিন ব্যস্ত আমাদের জীবনটিও ঠিক এই নৈতিক শিক্ষামূলক গল্পের কাঠুরের মতো কেননা দেখা যায় যে এই জগতে মানুষ যতটাই ব্যস্ত তত ততটাই সে অসুখী সে আরও আরও সুখী হওয়ার বাসনায় জড় উপকরণ সংগ্রহে সর্বদা ব্যস্ত তার অন্য কিছু ভাবার সময় নেই কিন্তু তবুও সে তার আকাঙ্ক্ষিত সুখ লাভ করছে না এর কারণ কী এর কারণ হলো আমরাও আমাদের জীবনরূপ কোঠারটি ধার দেওয়ার কথা বা সাম দেওয়ার কথা ভাবি না আমরা ভাবি আমাদের সময় নেই আর তাই জীবনের জন্য যা গুরুত্বপূর্ণ তা অবহেলা করি এই জীবনের জন্য গুরুত্বপূর্ণ কি আমি কে সেটা জানা অমর কেন আমার কেন জন্ম হয় কেন মৃত্যু হয় এই মানব জন্মের উদ্দেশ্যটা কি এই জগৎটি কি মায়ার জগৎ এখানে সব কিছু অনিত্য তথা চিরস্থায়ী নয় কিন্তু আমাদের প্রকৃত স্বরূপে আমরা হচ্ছে নিত্য অতএব নিত্য জীব এই অনিত্য জগতের বন্ধনে আবদ্ধ রয়েছে কিভাবে বন্ধন থেকে মুক্ত হব পারমার্থিক জ্ঞান রূপ কুঠার দ্বারা সেই বন্ধন ছেদন করে আমরা এই জড়ো জগতের দুঃখ কষ্ট থেকে মুক্ত হতে পারি কিন্তু পারমার্থিক জ্ঞান শুধু একবার জানলেই বা উপলব্ধি করলেই হবে না যতদিন এই জড়জগতে এই শরীর নিয়ে আমরা অবস্থান করব। ততদিন আমাদের এই পারমার্থিক জ্ঞান বা কৃষ্ণ ভাবনামৃতের অনুশীলন চালিয়ে যেতে হবে এ অনুশীলনই আমাদের পারমার্থিক জ্ঞানরূপ কুঠার ধার দেওয়া বা সাম দেওয়ার সমান এই কুঠারের স্নান অটুট না থাকলে উপযুক্ত গল্পের উপরযুক্ত গল্পের কাঠুরিয়ার প্রতিদিন গাছের সংখ্যা কমে আসার মতোই মায়ার বন্ধন ছিন্ন করার পরিমাণও আমাদের ক্রমশ কমে আসবে এবং পরিশেষে পুনরায় মায়ার দ্বারা ভ্রীমিত হয়ে সময় নেই রোগে আক্রান্ত হয়ে মারার বন্ধনে মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে দুঃখ দুর্দশা ভোগ করতে থাকবো তাই আজ থেকেই তোমরা সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জপ কীর্তন করলেই মায়ার আক্রমণ থেকে আমরা সুরক্ষিত থাকব এবং ধীরে ধীরে আমি কে আমার কর্তব্য কি এই সমস্ত কিছুই জানতে পারব তখন মায়ার বন্ধন ছিন্ন করার জন্য আমাদের জীবনরূপী কুঠারটিও ধারলা হয়ে উঠবে হরে কৃষ্ণ